আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। arbi vasa training centre সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় শুরু করছি আজকের ব্যতিক্রম ভিডিওটি। তাল্লাহ, তাল্লাহ শব্দের অর্থ হচ্ছে বের করা। কোনো কিছু ভিতর থেকে বাহির করলে আপনাকে বলতে হবে তাল্লাহ, যার অর্থ হচ্ছে বাহির করা বা বের করা। হাওয়াল, হাওয়াল শব্দের অর্থ হচ্ছে পাঠানো বা সেন্ড করা। হ্যাঁ, ধরেন আপনি ব্যাংকে কোথাও টাকা পাঠাবেন, সেক্ষেত্রে বলতে হবে হাওয়াল। হুম, হাওয়াল শব্দের অর্থ হচ্ছে সেন্ড করা বা পাঠানো। তারপর হচ্ছে মুসাহাদা। মুসাহাদা শব্দের অর্থ হচ্ছে হেল্প করা বা সহযোগিতা করা। হ্যাঁ, এটার অর্থ হচ্ছে মুসাহাদা। তারপর হচ্ছে উদ্রূপ। উদ্রূপ শব্দের অর্থ হচ্ছে আঘাত করা। হ্যাঁ, তো এরকম আরও গুরুত্বপূর্ণ অনেক শব্দার্থ ভিডিওতে রয়েছে, পাশে থাকেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তারপর হচ্ছে ফাহাম। ফাহাম শব্দের অর্থ হচ্ছে বোঝা। আপনার সাথে যখন কেউ কথা বলছে, দেখবেন সৌদিরা কথা বলার সময় আপনার সাথে আপনাকে একটু পরপর জিজ্ঞাসা করবে ফাহাম, ফাহাম, হুম, যার অর্থ হচ্ছে তুমি কি বুঝেছ, ফাহাম তুমি কি বুঝেছ, আনতা ফাহাম তুমি কি বুঝেছ, অথবা এভাবে বলতে পারো আনতা ফাহাম আল্লাহ, তুমি কি বুঝেছো না কি বুঝো নাই, এমনভাবে বলতে পারে আপনাদের সাথে। তবে মনে রাখবেন ফাহাম শব্দের অর্থই হচ্ছে বোঝা বা বুঝেছি এমনটা। যদি বলেন আনা ফাহাম, আনা ফাহাম আমি বুঝেছি বা আমি বুঝি, আনা ফাহাম আমি বুঝি অথবা আমি বুঝেছি। যাই হোক, তারপর হচ্ছে আওয়াল। আওয়াল, আওয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম, দ্রুত, দ্রুত, হ্যাঁ দ্রুত হচ্ছে সুরা, মনে রাখবেন দ্রুত সুরা। দাখেল, দাখেল শব্দের অর্থ হচ্ছে ভিতরে, দাখেল শব্দের অর্থ ভিতরে, মনে রাখবেন। তারপর হচ্ছে বাররা। বাররা শব্দের অর্থ হচ্ছে বাহিরে, বাররা বাহিরে অথবা বাহির হওয়া। হুম, আপনাকে কেউ যদি বলে বাররা ইয়াল্লা বাররা, হ্যাঁ তার অর্থ হবে বাহিরে যাও বা বাহির হও এমনটা। অথবা বাররা বলে আপনি এমনটা বুঝাতে পারবেন যে বাহিরে। হ্যাঁ, তারপর হচ্ছে গাসেল। গাসেল শব্দের অর্থ হচ্ছে ধৌত করা বা দোয়া। হ্যাঁ, দোয়া না কিন্তু দোয়া, ধৌত করা বা দোয়া, যেটা আমরা জামা কাপড় ধুই বা অন্য কিছু দুই যেটা পরিষ্কার করি দুই, সেটাকে বলা হয় গাছাল। জামা কাপড়ের ক্ষেত্রে এই কথা বলা হয় বেশি, গাছাল। তারপরে এমন এমনও বলতে পারেন যে গাছেল সাইয়ারা, গাছেল সাইয়ারা মানে গাড়ি দুই। যদি বলেন গা গাছেল এলবাসান বা এলবাস, জামা কাপড় দুই। তারপর হচ্ছে মাতবাক, মাতবাক হচ্ছে রান্নাঘর, আকেল হচ্ছে খাওয়া। তারপর কাঞ্জুস, কিছু ব্যক্তি রয়েছে পৃথিবীতে যারা কাঞ্জুস মানে কৃপণ, কৃপণ ব্যক্তিদেরকে বলা হয় কাঞ্জুস। কাঞ্জুস হচ্ছে কৃপণ ব্যক্তি। তারপর হচ্ছে আম্মি, আম্মি হচ্ছে চাচা মামাদেরকে আম্মি বলা হয়, চাচা মামা এগুলাকে আম্মি বলা হয়। তারপর হচ্ছে খালতি, খালতি হচ্ছে খালা, হুম খালাকে খালতি বলা হয়, প্রায় বাংলা ভাষার মতোই সেম, কিন্তু খালতি বলা হয়, খালা বলা হয় না, খালতি। তারপর হচ্ছে উক্তি, উক্তি, উক্তি হচ্ছে বোন, বোনদেরকে উক্তি বলা হয়। আখুই, আখুই হচ্ছে ভাই, ভাইকে বলা হয় আখুই বা আখু, হুম মনে রাখবেন। তারপর হচ্ছে কামেল, কামেল শব্দের অর্থ হচ্ছে, এখানে এই কথাগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন বা শুনবেন, কারণ এগুলা সচরাচর নতুন বা দুই চার বছরের বাঙালিরা যারা দুই চার বছর আছে সৌদি আরবে তারা বলতে পারে না। হ্যাঁ, মনে রাখবেন, এগুলো একটু মনোযোগ সহকারে শিখবেন, এগুলো শিখলে কাজে লাগবে। কামেল শব্দের অর্থ হচ্ছে একশো পার্সেন্ট বা কোনো কিছু, ধরেন আপনার সাথে কোনো ব্যক্তির চুক্তি হয়েছে যে দশ হাজার টাকা দিলে আপনি এই কাজটা করে দিবেন, হুম দশ হাজার টাকা দিলে এই কাজটা তাকে করে দিবেন। সেক্ষেত্রে আপনি যদি তার কাছ থেকে সম্পূর্ণ টাকাটা চান, সেক্ষেত্রে বলতে হবে আতিনি ফুলুস কামেল, আতিনি ফুলুস কামেল, আমাকে সম্পূর্ণ টাকা দেন। সম্পূর্ণ যা কথা ছিল তা যদি আপনি তার কাছ থেকে চান, পুরো টাকাটা যদি চান, তাহলে বলবেন কামেল। কামেল শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণ, একশো পার্সেন্ট। যদি বলেন নুস, নুস হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ অর্ধেক, হুম অর্ধেক হচ্ছে নুস। তারপর হচ্ছে রুবা, রুবা শব্দের অর্থ হচ্ছে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, হুম চার ভাগের এক ভাগ হচ্ছে নুস, রুবা, চার ভাগের এক এক ভাগকে বলা হয় রুবা। তারপর হচ্ছে আখের সাই, আখের সাই, যার অর্থ হচ্ছে সর্বশেষ, হ্যাঁ সর্বশেষ, যার অর্থ হচ্ছে আখের সাই। যদি বলেন আউয়াল সাই তাহলে বলতে হবে সর্বপ্রথমটা, যেটা সর্বপ্রথম, এটা হচ্ছে আউয়াল সাই। তারপর হচ্ছে মুহিম। মুহিম শব্দের অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। মুহিম হচ্ছে গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে মুহামি। মুহামি হচ্ছে আইনজীবী, আইনজীবীদেরকে বলা হয় মুহামি। তারপর হচ্ছে মুস্তাজিল। মুস্তাজিল শব্দের অর্থ হচ্ছে জরুরি, জরুরি কোনো কাজ বা জরুরি কোনো কথা, এই জরুরি শব্দটার অর্থই হচ্ছে মুস্তাজিল, মনে রাখবেন। মুস্তাহিল। মুস্তাহিল শব্দের অর্থ হচ্ছে অসম্ভব, হুম যেটাকে ইংরেজিতে বলা হয় ইম্পসিবল। এটার বাংলা অর্থ হচ্ছে অসম্ভব এবং আরবিতে বলা হয় মুস্তাহিল, অসম্ভব। তারপর হচ্ছে মুজরিম। মুজরিম শব্দের অর্থ হচ্ছে অপরাধী। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।